নমস্কার পঁচিশে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে আমি একটি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পাঠ করতে চলেছি কবিতাটি নাম হচ্ছে লুকোচুরি তো শুরু করা যাক আমি যদি দুষ্টুমি করি চাপার কাছে চাপা হয়ে ফুটি ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করি লুটুপুটি তবে তুমি আমার কাছে হারো তখন কি মা চিনতে আমায় পারো তুমি ডাকো খোকা কোথায় ওরে আমি শুধু হাসি চুপটি করি যখন তুমি থাকবে যে কাজ নিয়ে সবই আমি দেখব নয়ন মেলে স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে এখান দিয়ে পুজোর ঘরে যাবে দূরের থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বসতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আছে দুপুরবেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে আমি আমার ছোট্ট ছায়া কানি দোলা বতর বইয়ের পরে আনি তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে সন্ধ্যেবেলায় প্রদীপখানি জ্বলে যখন তুমি যাবে গোয়াল ঘরে তখন আমি ফুলের খেলা খেলে টুক করে মা পড়বো ভুইয়ে ঝরে আবার আমি তোমার খোকা হব গল্প বলো তোমায় গিয়ে কব তুমি বলবে দুষ্টু ছিলি কোথা আমি বলবো বলবো না সে কথা নমস্কার